পেশাগত জীবনের শুরু থেকেই তার কেরিয়ারের গ্রাফ ঊর্ধ্বমুখী। ছোট পর্দায় দীর্ঘদিন ধরে অভিনয় করেছেন, তারপর তাকে দেখা যাচ্ছে বড় পর্দায়। প্রেম ভেঙেছিল সোহিনী সরকারের। বহুদিন সম্পর্কে ছিলেন Ranojay বিষ্ণুর সঙ্গে। শোনা যায় একসময় তারা লিভ টুগেদারও করেছেন। হঠাৎ সম্পর্কে ফাটল ধরে। কেন তারা আলাদা হয়েছিলেন সে কথা এখনো জানাননি কেউই। এরই মধ্যে জল গড়িয়েছে অনেক দূর। সময়ের চাকায় ভর করে দুজনেই এগিয়ে গেছেন। টেলিপাড়ার গুঞ্জন, রণজয় নাকি সম্পর্কে জড়িয়েছেন টেলি অভিনেত্রী শ্যামৌপ্তির সঙ্গে। তবে তারা বলেছেন তারা খুব ভালো বন্ধু, যদি কারোর সাথে প্রেম হয় সময় হলেই সেটা জানা যাবে। যদিও এখন ব্রেকআপের পরেও একে অপরের সঙ্গে বন্ধুত্ব কিংবা সুসম্পর্ক বজায় রাখেন কেউ কেউ। একসাথে কাজ করতেও কোনো অসুবিধে থাকে না। সোহিনী এখন শোভন ঘরণী। বছরের শুরুতেই একে অপরের সঙ্গে ছবি দিয়েছেন। বাড়ির রান্না সহ অনেক কাজই করছেন নতুন বউ। নিজের জীবনের ছোট ছোট আপডেট শেয়ার করেন সোশ্যাল মিডিয়ায়। কেরিয়ারের ব্যস্ততা থাকলেও মাঝে ডিপ্রেশনের শিকার হয়েছিলেন। রঙিন জগতে থাকলেও অবসাদ গ্রাস করে নায়িকাদের। এরকম সময় তিনি চিকিৎসকেরও সাহায্য নেন। বারবার এই সময় কাটিয়েছেন তিনি। তিনি বলেন, ডাক্তার সাহায্য করলেও সবার আগে নিজেকে নিজে সাহায্য করতে হবে। জীবনে সব ভালো হবে এমনটা নয়। খারাপের মধ্যে দিয়ে না গেলে ভালোটা বোঝা যায় না। খারাপ হওয়াটাও সমানভাবে জরুরি। জীবনে অনেক কিছুই আসবে, সেটাই মানুষ হিসেবে পরিণত করবে। এরকম সময় তিনি বই পড়েন, Counciling করান। Counciling করাতে গিয়ে কখনো খুব কেঁদেছেন, এত কেঁদেছেন যে কথা পর্যন্ত বলতে পারেননি। দু চারবার যাওয়ার পর পজিটিভ এনার্জি পেয়েছেন। যখনই দম বন্ধ লাগে ডাক্তারের সাহায্য নেন। বন্ধুদের সঙ্গে এই নিয়ে খুব একটা কথা বলেন না, কারণ বন্ধুরা তার বয়সী কিংবা একই অভিজ্ঞতা সম্পন্ন অথবা অনেকের অভিজ্ঞতা তার চেয়েও কম। তাই নিউট্রাল একজন মানুষ যে কোনো পক্ষেরই নয়, তারই সাহায্য নেওয়া প্রয়োজন মনে করেন অভিনেত্রী। পুজোয় মানসী সিনহার পরিচালনায় আয়না মানুষে দেখা যাবে সোহিনী সরকারকে।